নদী ভরা জল আর আকাশ ভরা তারা, criminal বান্ডিলের আবার হোগা মারা সারা। তো গাইস, আজকে আমরা বের করব criminal বান্ডিল। আমার আইডিতে ডায়মন্ড আছে দুই হাজার ছয়শো বাইশ। এই ডায়মন্ডে criminal বান্ডিল বের হবে না, তাই আমাদের আরও টপ আপ করা লাগবে। তো আমাদের ডায়মন্ড কিন্তু চলে এসেছে পাঁচ হাজার একশো বাহান্ন ডায়মন্ড। এই ডায়মন্ডে একটা বান্ডিল তো কনফার্ম বাজবে। তো দেখি আমাদের কি নতুন বান্ডিলটাই কি পাই কিনা। তো উড়াধুরা আমরা স্পিন করব, কোনো থামাথামি নাই। তোমরা সবাই লাইকস এবং সাবস্ক্রাইব করো। লাইক সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের জন্য গিভওয়ে আনা শুরু করব। তো তোমরা তাড়াতাড়ি লাইকস এবং সাবস্ক্রাইব করো।
बस एक तेरे ही नाल कैसी लगदी कमाल तेरे अखियां गुलाब के ना जावे साडा प्यार तैनू छड़ के हो जावे तेरा ही दीदार।